উর্মির ওষুধে মৃ"ত্যুর মুখে সূর্য আচমকা অর্জুন এসে বাঁচিয়ে নিল। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। উর্মি, উর্মি, কি দিলে আমায়? শরীরটা কেমন জানি করছে, বুকটা হাঁপ ধরে যাচ্ছে। সূর্য, কি হল তোমার? তুমি ঠিক আছো তো? এই তো সেই ওষুধ যা তুমি খেতে বলেছিলে। তুমি নিজেই বলেছিলে এইটা খেলে ভালো লাগবে। উর্মি, এটা এটা কিছুতেই ঠিক না। মনে হচ্ছে শরীর ভেঙে যাচ্ছে, দম নিতে পারছি না। না না, এটা এটা তো একটা সাধারণ হার্বাল সাপ্লিমেন্ট। আমি তো শুধু তোমার মাথা ব্যথার জন্য। না উর্মি, এটা কিছু, এটা বিষ, কিছু একটা ভুল আছে। আমার মনে হচ্ছে আমি বাঁচব না। আমি ডাক্তার ডাকছি। রেহান, রেহান, কোথায় তুমি? কি হয়েছে সূর্যকে? ও এমন করছে কেন? আমি একটা ওষুধ খাইয়েছি, ও বলেছিল সাপ্লিমেন্ট লাগবে। আমি একটা নতুন হার্বাল মিক্স নিয়ে এসেছিলাম, কিন্তু এখন ওর অবস্থা খারাপ। আমি অ্যাম্বুলেন্স ডাকছি, কিন্তু এর মধ্যে যদি আমরা ওকে কিছু করতে পারি। অর্জুন, অর্জুন, ওর সাথে কথা বলো। ও জানে। আমি আমি ওর কাছে বলেছিলাম এটা নিয়ে। ও জানে আমাকে ও বাঁচাতে পারবে। অর্জুন? ও তো ও তো এখন বাইরে। ও কিভাবে? ঠিক তখনই দরজা ধাক্কা দিয়ে খোলা হয়। অর্জুন দ্রুত ঘরে ঢুকে, পাশ থেকে ফোন পেয়েই এলাম। কি হয়েছে সূর্যকে? তুই এলি কিভাবে এত তাড়াতাড়ি? অর্জুন সূর্যের দিকে ছুটে গিয়ে, আমি জানতাম এমন কিছু হতে পারে। আমি ওকে আগেই সাবধান করেছিলাম এই এক্সপেরিমেন্টাল হার্বাল মিক্স নিয়ে। ও আমাকে বলেছিল উর্মি এনেছে। আমি তখনই কিছু সন্দেহ করেছিলাম।